এদিকে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা জানতে এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় করছেন দলের নেতাকর্মী সহ সাধারণ মানুষ। এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী গোলাম মর্তুজা, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মর্তুজা, বেগম খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ তথ্য আমাদের জানান।
ধন্যবাদ সাইকা। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর এভারকেয়ার হসপিটালের সামনে। যেমনটা আমরা আজকের ব্রিফিং এর মাধ্যমে জেনেছি, আজ দুপুর পৌনে তিনটার দিকে কিন্তু বিএনপির সদস্য বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর তিনি কিন্তু ব্রিফ করেছেন এবং আপনারা আপনার মাধ্যমে দর্শকরা দর্শকদেরকে জানিয়ে দিতে চাই যে বেগম খালেদা জিয়াকে কিন্তু উন্নত স্থানান্তর করার একটা প্রক্রিয়া যেমনটা তিনি ঘোষণা দিয়েছেন। আমিরের পাঠানো যে air ambulance, Qatar royal air ambulance, সেটি কিন্তু ঢাকায় এসছে এবং ঢাকা ঢাকা থেকে তাকে আসলে লন্ডনে স্থানান্তর করা হবে। চিকিৎসার কথা বলি, গতকালকেও দর্শকদের যেমনটা জানিয়েছি যে যুক্তরাজ্য থেকে একটি চিকিৎসক দল আসে। গতকাল সকালে তারা এভারকেয়ার হসপিটালে এসে বিএনপি চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি আসলে পর্যবেক্ষণ করে এবং গতকাল রাতে চীন থেকে চীন থেকে আসেন এবং তারাও কিন্তু পরবর্তীতে তার স্থিতি সেটি আসলে পর্যবেক্ষণ করেন। একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয় এই চিকিৎসক পর্ষদের, তারা সেখানে সিদ্ধান্ত নেন যে তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে তাকে আসলে এখন লন্ডনে স্থানান্তর করা যাবে, সেই সিদ্ধান্তে আসলে তারা উপনীত হন এবং এই পুরো প্রক্রিয়াটি আসলে সম্পূর্ণ হবে আজ মধ্যরাত কিংবা আগামীকাল সকাল বা যদি আমরা বলি ভোর সকাল, সেই সময়টার মধ্যে। তবে এ ব্যাপারে বিস্তারিত আমরা আসলে জানতে পারিনি, হয়তো সেটি আমরা জানতে পারবো। তবে বলে রাখা ভালো যে গত কয়েকদিন, গত প্রায় এগারো দিন কিন্তু তিনি আসলে এখানে তিনি এসেছেন এবং আজ বারোতম দিনে এসেও দলের যে নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু এখানে জমিয়েছেন হাসপাতালের সামনে। এছাড়াও যে সাধারণ মানুষ তারাও কিন্তু ভিড় জমিয়েছেন। আমি যদি আমার পেছনে একটু দেখাই, আমার পেছনে আপনারা দেখতে পাবেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তারা দায়িত্বরত রয়েছেন। এসএসএফ এর যেই সদস্যরা তারাও হাসপাতালের ভেতরে তাদের দায়িত্ব পালন করছেন এবং এই যে বিজিবি, সেনাবাহিনী, এপিবিএন, পুলিশ, এই এই সকল তাদেরকে কিন্তু আমরা দেখেছি যেখানে নিরাপত্তা নিশ্চিত করতে তারা মোতায়েন রয়েছেন। আমি যদি একটু আপনার আপনার সাথে দর্শকদের সাথে আসলে কথা, এখানে আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীরা এসেছেন। আমি এক কথা বলবো, আপনি আমাদেরকে আপনার পরিচয় দিবেন এবং কি উদ্দেশ্যে মূলত এখানে এসেছেন, কি আপনার বার্তাটি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইঞ্জিনিয়ার দুই হাজার আঠারো সালে ধানের শীষে নির্বাচন করেছিলাম বাগেরহাট এক আসন থেকে। আমি এখানে এসেছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তেইশ তেইশ নভেম্বর থেকে তার স্বাস্থ্যের খবর নিতে। আমরা খুবই উদ্বিগ্ন, আমাদের বাগেরহাটবাসী আমরা দান সৎ করছি, জানে বিভিন্ন যান এবং মসজিদ দোয়া, বিভিন্ন জায়গায় দোয়া মাহফিল চলছে। ছড়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য আমরা দোয়া করছি। আমরা আমরা শুনতে পেরেছি সবকিছু ঠিক থাকলে আগামীকাল লন্ডনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যাবেন। আমরা আশা করছি ওখান থেকে ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিপূর্ণ সুস্থ দান করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে নিয়ে এসে বাংলাদেশের বা মাটি মানুষের নেত্রী, বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিবেন, এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। যেমনটা শুনছিলেন সাইকা, আপনার মাধ্যমে দর্শকদেরকে আমরা দেখিয়েছি যে বিএনপির বিভিন্ন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে একত্রিত হয়েছেন এবং তাদের আশা একটাই যে বিএনপি চেয়ারপার্সন এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী তিনি সুস্থ হয়ে আবার ফিরে আসুক তাদের মাঝে। এবং বলে রাখা ভালো, আগামীকাল কিন্তু শুক্রবার আমরা দেখেছি যে বিএনপি বিভিন্ন তাদের কর্মসূচি ঘোষণা করেছে। বেগম জিয়ার জন্য দোয়া মাহফিল, তারা আসলে দেশের প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি মসজিদে তারা দোয়া মাহফিলের আয়োজন করছে এবং অন্যান্য যে ধর্মাবলম্বী রয়েছেন, মন্দির, প্যাগোডা, বিভিন্ন অন্যান্য ধর্মাবলম্বীদের সেখানে কিন্তু আসলে প্রার্থনার আয়োজন করা হয়েছে। এবং আজকে যখন doctor A Z M Zahid Hossain briefing করেছেন, তিনি কিন্তু একটি বার্তা দিয়েছেন এবং যে সুন্দর একটি বার্তা তিনি আসলে আমাদেরকে দিয়েছেন যে বেগম খালেদা জিয়াকে এখন যখন বিদেশে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য, সেখানেও তার সর্বোচ্চ চিকিৎসা আসলে নিশ্চিত করা, তার সাথে যেই এয়ার অ্যাম্বুলেন্স সেখানেও কিন্তু অ্যারোনটিক্যাল ফিজিশিয়ান থেকে শুরু করে তার বেগম জিয়ার সাথে আরো চোদ্দ জন আমরা দেখেছি সফর সঙ্গীর একটি তালিকা কিন্তু আমরা দেখেছি, সেখানে তারা তার সাথে এয়ার অ্যাম্বুলেন্সে থাকবেন। এবং doctor S M Zahid Hossain কিন্তু ধন্যবাদ জানিয়েছেন গতকাল যখন প্রধান উপদেষ্টা সরাসরি হাসপাতালে এসেছেন এবং তিনি সশরীরে আসলে বেগম জিয়া জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন, সেজন্য তাকে ধন্যবাদ দিয়েছেন। এছাড়া উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে সেনাবাহিনী এবং বিভিন্ন বাহিনীর সদস্যরা তারা এখানে যে দায়িত্ব পালন করেছেন, doctor S M Zahid Hossain.